এই যে বাতিগুলোর পরে যে ঘরটা, এটা কি ইন্ডিয়ার ঘর? বন্ধুরা, আমি আজকে এসেছি লাচারী পাড়াতে। এটা হলো সীমান্তবর্তী একটি গ্রাম। এই জায়গায় মারমা সম্প্রদায়ের মানুষজন বসবাস করে। আপনারা দেখুন এই যে পাড়াটা খুবই সুন্দর একটি পাড়া, লাচারি পাড়া। এই পাড়াতে দেখুন ছোট ছোট নারিকেল গাছ আছে, নারিকেল ধরা। প্রতিটা বাড়িতে এরকম গরু পালে, মুরগি পালে। আপনি কি নাম আপনার?
উষা যায়।
উষা, আপনি তো মারমা, তাই না? আচ্ছা, উনি ওনার মা। আপনার মা? আপনার বাড়ি এটা, তাই না? এই যে ওনার বাড়ি, এই বাড়িটা ওনার। গরু আছে, হাঁস আছে, মুরগি আছে। এই যে আরেকটা বাড়ি দেখুন আপনারা, এই যে আরেকটা বাড়ি, একটু বিল্ডিং আছে। এই যে একটা রাস্তা। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কাঁটা তার, এই যে কাঁটা তারের বেড়া দেখতে পাচ্ছেন আপনারা? এই কাঁটা তারের বেড়া, আর এই বেড়ার পাশেই কিন্তু এই গ্রামটি অবস্থিত। মানে এই কাঁটা তারের ওই পাশে ভারত, আর এই পাশে হলো আমাদের বাংলাদেশ, লাচারি পাড়া গ্রাম। প্রত্যেকটা বাড়িতে গরু পালে, প্রত্যেকটা বাড়িতে গরু আছে। ঘরগুলা দেখুন আপনারা, এই যে দেখুন, এই যে জাম্বুরা গাছ, এই যে এইরকম প্রত্যেকটা গাছের নিচে যে দেখুন ওরা আজকে রাতে রান্না, এই যে মাশরুম, এই যে মাশরুম, লাউ। ঘরে এই যে দেখেন গাছতলার পাশে এরকম একটা মাচাং রাখা, কত সুন্দর, চারপাশে বাতাস। তারপরে ওনারা আজকে এইগুলো রান্না করবে। এই যে দেখুন জাম্বুরা গাছ, প্রচুর জাম্বুরা ধরেছে। কিছু কিছু জাম্বুরা বড় হয়েছে, আবার কিছু কিছু ছোট। এই যে জাম্বুরা ভর্তি এই গাছে। আমি একটা বাইক দিয়ে এই পুরা লাচারিপাড়া গ্রামটা ঘুরেছি এতক্ষণ।
আমার সহকর্মীরা ওই বাড়িতে ওরা প্রোগ্রাম করছে। এই ফাঁকে আমি এই বাইক দিয়ে এই পুরা লাচারীপাড়া গ্রামটা ঘুরছি। আপনারা দেখুন লাচারীপাড়া গ্রামটা কত সুন্দর। এই যে চারদিকে দেখুন পাখি ডাকছে, পাখি ডাকছে, এখন কিচিরমিচির করে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রোগ্রাম স্থলে। দেখি এদিকে কি হচ্ছে। আরে এই জায়গায় তো আবার গান হচ্ছে, বাহ। হয়েছে আমাদের। ও, আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পর শুরু করছে না? ও, ওকে। বন্ধুরা, তাহলে আমরা এখন লাচারীপাড়া থেকে চলে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।